অল্প বয়সে বিয়ে করলে কি কি লাভ আছে কেমন আছেন অল্প বয়সে বিয়ে করলে কি কি লাভ আছে বিয়ের বিষয়ে পরিবার মানতে চায় না এই কথাটা নিয়ে যদি কিছু বলতেন শুনেন আমাদের সমাজে এত বেশি বিয়েকে কেন্দ্র করে চিন্তা। কালচার ভুল মাথায় ঢুকেছে যেগুলো বের করতে হলে ওই ওপেন হার্ট সার্জারি মতো অপারেশন করতে হবে সমাজকে অপারেশন করতে হবে একটা ছেলে যখন বিয়ের উপযুক্ত হয় তার বাপ মা যদি তাকে বিয়ে না করিয়ে আর একটু ভালো চাকরি কর ঘরটা বানাই হস থেকে আসি তোর বড় ভাই রয়ে গেছে বোনের বিয়েটা দি সাথে বিয়ের কোন সম্পর্ক নাই ঠিক কিনা জোরে কথা বলেন যেই সন্তান মনে করবে তার বিয়ে দরকার সে তার আব্বা আম্মাকে বলবে আমাকে বিয়ে করিয়ে দেন আমি গুনা থেকে বাঁচতে চাই এখন আপনি কিভাবে বিয়ে করাবেন মেয়ের বাপ বলে ছেলে কি সরকারি চাকরি মেয়ের বাবের অহংকারে দুনিয়া ভরে গেছে কয় আমার মেয়ে তো অমুকে অমুক শের সমুক কে কইছে তোরে প্রস্তাব দিতে আমার মেয়ে তো এলাকার শ্রেষ্ঠ আরে ভাই মেয়ে নিয়ে অহংকার করা উচিত নয় ঠিক কিনা কথা বলেন আপনার যদি মেয়ে থাকে একজন রিক্সাওয়ালা ছেলেও আপনাকে প্রস্তাব দিতে পারে একজন দিন মজুরের ছেলেও প্রস্তাব দিতে পারে যে কোনো পুরুষ সে যদি পুরুষ হয় সে প্রস্তাব দেওয়ার অধিকার রাখে আপনি কবুল না করলে বলবেন ইনশাল্লাহ আমরা ভেবে দেখব এখন দেখা গেছে বিয়ে হয়ে গেছে টাকার সাথে টাকার বিয়ে মানুষে মানুষে বিয়ে নাই বিয়ে হয়ে গেছে বাড়ির সাথে বাড়ির বিয়ে গাড়ির সাথে গাড়ির বিয়ে বিলের সাথে বিলের বিয়ে বিয়ে হয়েছিল মানুষের সাথে মানুষের আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আব্বা আবু সালে মুসা জঙ্গি দোস্তের সাথে উম্মুল খায়ের আমাতুল জব্বার ফাতেমার বিয়ে হয়েছে তাকুয়ার সাথে তাকুয়ার বিয়ে ইমানের সাথে ইমানের বিয়ে নেককারের সাথে নেককারের বিয়ে এখন মনে হয় যে মেয়ে যেন প্রতিদিন এক বুড়ি এক বুড়ি স্বর্ণ খাবে

ছেলে যদি বিয়ের উপযুক্ত হয় বিয়ে করিয়ে দেন উপযুক্ততা মানে মাসে মাসে টাকা টাকা বেতন পাওয়া নয় নয় উপযুক্ততা উপযুক্ততা মানে মানে লাখ কামানো হচ্ছে তার বিয়ে করার বয়স হওয়া তার অতটুকুর মোহর দেওয়ার মতো তাও ফিক থাকা এবং ওই নারীর বরণ পোষণ করানোর মতো যোগ্যতা অর্জন করা সে তার শ্বশুর বাড়িকে বিয়ে করে নেই তার বউকে বিয়ে করেছে ঠিক না বলেন এটা বেড়ার ঘর থাকুক আমার নবী শুধুমাত্র সুর আর বিনিময়ে বিয়ে করিয়ে দিচ্ছে আমার নবীর কাছে এসে এক নারী বলে আর সুল্লাহ আমি আপনাকে শাদি করতে চাই নবীজি বলছেন আমার এখন প্রয়োজন নাই তুমি অন্য কাউকে শাদি করো তখন এক সাহাব এসে বলে ইয়া রাসূলুল্লাহ আপনি যদি বলেন তাকে আমি শাদি করতে চাই নবী বলছেন তোমার কাছে কি আছে বলে আমার কাছে তো কিছু নাই একটা আংটি হবে নাই একটা লোহার বর্ম আছে নাই তুমি কি জানো বলে আমি কুরআন শরীফের কয়েকটা সূরা জানি যাও তুমি তাকে সূরাগুলো শিখিয়ে দিও এটাই বিয়ের মোহরানা